কামড় দিবে না? দেও, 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 কামড় দেও। কামড় দিবে না? দেও, কামড় দেও। তুমি তো কামড়াইতে আসছিলে আমাকে, কামড় দেও। পায়ে উঠে যাচ্ছে আমার। তুমি তো আমাকে কামড়াইতে আসছিলা, কামড় দিবা না? দেও। এটা পিছন দিয়ে হাঁটতে পারে, আবার সামনে দিয়ে হাঁটতে পারে। কামড় দিবা না? কামড় দিবা না তুমি? এটা সাপের চাইতেও ভয়ঙ্কর এটার বিষ। চু করে দেবো আমরা, চু করে। এদিকে দাঁড়াও, কোথায় যাচ্ছ বাবু? তুমি কামড় দিবা আমাকে? হ্যাঁ, ও মাই গড, অল্পের জন্য বেঁচে গেলাম কামড়ের হাত থেকে। এটার কামড় সাপের চাইতে ভয়ঙ্কর। এটা সামনে দিয়ে হাঁটতে পারে, আবার পিছন দিয়ে হাঁটতে পারে। আজব এক প্রাণী, এই যে পিছন দিয়ে হাঁটতে পারে, পিছন দিয়ে, এই যে পিছন দিয়ে হাঁটতে পারে, আবার সামনে দিয়ে হাঁটতে পারে। এই যে সামনে দিয়ে হাঁটে, দুই দিক দিয়ে হাঁটতে পারে এটা।